দেখুন, জানেন যে হাইকোর্টের তত্ত্বাবধান থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। দুর্ভাগ্যের বিষয়, গত দুদিন ধরে যেভাবে পুলিশের অত্যাচার, যেভাবে শিক্ষক লাথি মারা হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে। দুর্গাপুজোর পক্ষ থেকে আমরা আন্দোলন শুরু করেছি। উদ্দেশ্য একটাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি যে যোগ্য অযোগ্য যদি বাঁচতেন তাহলে এই অবস্থা হতো না। আর উনিশ হাজার প্রায় উনিশ হাজার শিক্ষক যোগ্য আছে, যোগ্য লিস্ট কেন দিলেন না? আর তা না মূল কারণ এই কারণে দেননি যে অযোগ্য টাকা দিয়েছেন, কুড়ি লাখ পনেরো লাখ টাকা দিয়েছেন, সেই কারণে তাদের প্রার্থী তাদের যোগ্যতার নিরিখে সে লিস্ট দেয়নি। আর লিস্ট না দেওয়ার জন্য বাতিল করা হয়েছে। আর বাতিল করার পরে শিক্ষকরা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, রাস্তায় হাঁটছেন, লাথি মারা হচ্ছে। দুর্ভাগ্যজনক, বাংলার মুখ্যমন্ত্রী বলছে চোর, তার মন্ত্রিসভা চোর, নেতারা চোর। দুর্ভাগ্যের বিষয়, আজকে দুর্গাপুরে নরেন চক্রবর্তী বলেছেন যে প্রধানমন্ত্রী নাকি সুপ্রিম কোর্ট লয়ারদের রেখে গেছিলেন, ধমকেছিলেন, শাসিয়েছিলেন, আর তারই বাতিল হয়েছে। লজ্জা করে না? একজন প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি, তার বিরুদ্ধে কথাবার্তা বলছেন। এই বিধায়ককে সতর্ক করা উচিত, সাসপেন্ড করা উচিত। আমি স্পিকারকে চিঠি করব, তিনি কথা বলতে পারেন না। একজন সুপ্রিম কোর্টের জজ এবং সুপ্রিম কোর্টের মধ্যে যে বিচারপতি, প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে কথাবার্তা বলছেন, দুর্ভাগ্যজনক। সেজন্য আজ দুর্গাপুরের বুকে তৃণমূল কংগ্রেস যে আন্দোলন করছে তার প্রতিবাদ আমরা এই আন্দোলন করছি। ধিক্কার তৃণমূল কংগ্রেসকে, তিনি চুরি করে ফাঁক করে দিচ্ছেন বাংলাটাকে। সেই প্রতিবাদে আজ দুর্গাপুর বিজেপি পক্ষ থেকে আন্দোলন নেমেছি, প্রতিবাদ করছি। এই প্রতিবাদ শুরু হয়েছে, লাগাতার চলবে ততক্ষণ না এই যোগ্য প্রার্থীরা চাকরি না পাচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন বন্ধ হবে না, লাগাতার চলবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, যদি পদত্যাগ না করবেন, চাকরি না পাবেন, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। সেই কারণে আমরা মিছিলের আয়োজন করেছি।
বলছি, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী যেটা বলেছেন, আপনি বলছিলেন যে উনি বলেছেন যে জজদের ডেকে পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদী বাংলার সরকার ফেলার জন্য, কি বলবেন? তার বিচারকদের কাছ থেকে সহযোগিতা চলেছে।
তিনি বুঝে গেছেন, তারা বুঝে গেছেন এই সরকার আর চলার মতো পজিশন নেই, এই সরকার শেষ হয়ে গেছে, যাত্রা শুরু করে শেষের দিকে। তাই তারা মিথ্যা করে মানুষকে বিভ্রান্তি করার জন্য, মানুষকে মনোকে ঘুরিয়ে দেওয়ার জন্য তারা শুরু করেছেন, নাটক শুরু করেছেন। চাকরি কারা খেয়েছে? চাকরি সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আর সেই রায়ের বিরুদ্ধে নরেন্দ্র চক্রবর্তী বক্তব্য রাখছেন, প্রধানমন্ত্রী দোষ দিচ্ছেন, বিজয় দোষ দিচ্ছেন। সেই জন্য আজকে আমরা আবার বলছি, নরেন চক্রবর্তী নয়, সারা দুর্গা সারা দুর্গাপুর নয়, সারা বাংলার তৃণমূল নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী দায়ী, সব জানেন। জানার পরেও তিনি সেই কাজ করেননি। আজ চাকরি চলে গেছে, কারো বাড়ি নেই, সেখানে লোন পেয়েছে, তার বাবা মা আছে, আর বছর চাকরি করেছে, ইএমআই পাবে কোথায়, খাবে কি, করবে কি? যারা যোগ্য ছিল তারা কাঁদছে, রাস্তায় বসেছে। সেজন্য আমরা যোগ্যদের প্রার্থী যারা আছেন চাকরির দাবিতে এই আন্দোলন, নরেন্দ্র চক্রবর্তীর বিরুদ্ধে আন্দোলন, জজের বিরুদ্ধে আন্দোলন, প্রধানমন্ত্রী বলেছে কটূক্তি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু করেছি।